একামতে সালাহ, খুশুফিস সালাহ, হেফাজতে সালাহ, দাওয়ামে সালাহ। কয়টা? এই চারটা, চারোটার মেজদাক জান্নাতুল ফিরদাউস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nahid Islamic TV নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে আমাদের আমল। আসলে আমলের মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়। এখন আপনি টেনশন, আমি পেরেশানগ্রস্ত, আমি হতাশাগ্রস্ত, এই হতাশাগ্রস্ত থেকে বের হওয়ার জন্য আমার আমলের বিকল্প কিচ্ছু নাই। এজন্য আসুন আমাদের প্রিয় ব্যক্তি, প্রিয় আলেমের জবান থেকে আমরা সেই গুরুত্বপূর্ণ আমলটি শিখে নেই ইনশাআল্লাহ।
এই চারোটার মেজদাক জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, জান্নাতুল ফিরদাউসে চলে যাওয়া। এই চারোটার মেজদাক উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই চারোটার মেজদাক ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই চারোটার মেজদাক আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই চার সিফাতওয়ালা নামাজ, একামতে সালাহ, খুশুয়ে সালাহ, দাওয়ামে সালাহ, হেফাজতে সালাহ। ছাত্ররা আর ওলামা একরাম এই চারটা মুখস্থ করেন।
জীবন পরিবর্তন করতে হলে আমলটি জানতে হবে, টানাটানি করা যাবে না ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন।
একামতে সালাহ, আল্লাযীনা ইউকিমুনা সালাহ, খুশুয়ে সালাহ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, হেফাজতে সালাহ, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, দাওয়ামে সালাহ, সূরা মাআরিজ, সূরা মাআরিজ দাওয়ামে সালাহ, মুমিনুনে হেফাজতে সালাহ, মুমিনুনে একাম বাকারা একামত সালাহ, মুমিনুনে খুশুয়ে সালাহ, মুমিনুনে হেফাজতে সালাহ, আর সূরা মাআরিজ দাওয়ামে সালাহ। দাওয়ামে চারোটার মেজদাক কাদ আফলাহা, কামিয়াব। আর এই কামিয়াবির ব্যাখ্যা জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, জান্নাতুল ফিরদাউসে ঢুকে যাওয়া।
ধন্যবাদ যারা আমাদের ভিডিও পুরোটি দেখেছেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।